তো গাইস ও এখন যাচ্ছে অফিসে, বেরিয়ে পড়েছে। টিফিন নিয়েছো?
মানে পেছনে পেছনে ক্যামেরা নিয়ে ঘুরতেই থাকো।
নেই, ওই দেখা যাচ্ছে প্লেন যাচ্ছে, খুব কাছাকাছি আছে। Hey guys, good morning, welcome to my new blog.
শীত করছে।
তো গাইস কালকে আমরা এসেছিলাম সোনারপুরে, মানে কলকাতা সোনারপুরে, তো এখানেই আছি। আর কালকে আবার দিদিদের বাড়ি গিয়েছিলাম, ঘুরে এসেছি। তো এখন আজকে প্রায় সাড়ে নটা বাজে, আর সাড়ে নটায় আমি ঘুম থেকে উঠেছি। যেহেতু ওর আজকে থেকে অফিস শুরু হয়ে যাচ্ছে, তো আজকে শনিবার, আজকে থেকে অফিস শুরু হয়ে যাচ্ছে, তো ওই জন্য ও তাড়াতাড়ি উঠেছে, উঠে রান্না বসিয়েছে। আর আমি এখনই উঠলাম ঘুম থেকে, উঠেই আমি ব্লগটা শুরু করছি। তো আজকে আমাদের সাথে একটা ইনসিডেন্টলি একটা মানে ছোট্ট একটা ঘটনা হয়েছে কি, যে আগেকার যে সিলিন্ডারতে ও রান্না করতো, ওই সিলিন্ডার থেকে এমনি এমনি গ্যাস বেরোচ্ছে, রেগুলেটরটা থেকে নয়। রেগুলেটর ঢিল করছি, টাইট করছি, তাতে কিছু হচ্ছে না। দেখছি রেগুলেটরটা যখন তুলে নিচ্ছি তবু দেখছি গ্যাস বেরোচ্ছে। তো চলো দেখি, ওই গ্যাসটাকে খুলে ফেলে দিয়েছি। আর যে কাকুর বাড়িতে ভাড়া বাড়ি আছে, তো এই বাড়িরই ওদের একটা সিলিন্ডার নিয়ে এসে ওতে রান্না বসিয়েছে। চলো ওই গ্যাসটা তোমাদের দেখাই। এই সিলিন্ডারটা নিয়ে এসছে কাকুদের বাড়ি থেকে, আর এই সিলিন্ডারটাতে করছে রান্না। আর যে পুরোনো সিলিন্ডারটা ওর ছিল, ওই সিলিন্ডারটা অনেকটাই পুরোনো, তোমাদের দেখাই ওই সিলিন্ডারটা। তো গাইস এই হচ্ছে ওই সিলিন্ডারটা, যেটাকে আমি ফেলে এসেছি বাইরে, এখন ফেলেছি। এর থেকে এমনি এমনি গ্যাস বেরোচ্ছে। এই রেগুলেটরটা এরকমভাবে খুললে খুলে যায়, আর এইভাবে টাইট হয়ে যায়। এটাকে অন করলেও গ্যাস বেরোচ্ছে, আর না করলেও বেরোচ্ছে। এখনও এখান থেকে গন্ধ বের হচ্ছে, তার জন্য এটাকে দূরে রেখেছি।
মানে পেছনে পেছনে ক্যামেরা নিয়ে ঘুরতেই থাকো।
আমি ক্যামেরা নিয়ে ঘুরতে থাকি না, তুমি ব্লগিং এ আসছো মানে কি কি সব।
কাজ করতে দাও, কাজ করতে দাও, দেরি হচ্ছে। শীতের সময় এখন এই ফুলগুলো এখন খুবই কম ফোটে, এরপর আর ফুটবেই না শীত।
হুম
শীতের সময় রঙিন ফুলগুলো কমই ফোটে, সাদা ফুলগুলো বেশি।
এইখান থেকে এয়ারপোর্ট কত দূর? খুব কাছাকাছি এয়ারপোর্ট।
কাছেই
নেই, ওই দেখা যাচ্ছে প্লেন যাচ্ছে, খুব কাছাকাছি আছে।
বড়
বড় বড় আর কোথায়, আমরা কাছে থেকে দেখছি তাই মনে হচ্ছে যে খুব বড়। হ্যাঁ, তো যেখানে থাকি এখান থেকে এয়ারপোর্টটা খুব কাছাকাছি। আর উপর তখন এয়ারপোর্টে গিয়ে আমি কি করব?
তুমি যাবা?
তো ও এখন তুলছে তুলসী পত্র ফুল ভগবানের সেবার জন্যে।
একটা প্লাস্টিক, বড় প্লাস্টিকে ভরে দাও, নিয়ে যাবো।
ভরে দেবে কোথা থেকে বড় ব্যাগ? একটা প্লাস্টিকের মধ্যে ভরে দিলে নিয়ে যেতে সুবিধা হবে।
হুম, বড় প্লাস্টিক নিয়ে আসো, তারপর এটি ভরে দাও। সঞ্জিতা আমি বলি কি, তুমি বেরিয়ে যাও, হ্যাঁ তোমার লেট হয়ে যাবে অনেক। তুমি যা কিছু নেওয়ার, টিফিন নেওয়ার নিয়ে নাও, বেরিয়ে যাও। আটটা পঁয়তাল্লিশে যেহেতু ট্রেন আছে, তোমার অনেক লেট হয়ে যাবে কিন্তু।
আজকের জন্য আমার রিটার্ন টিকিট কাটতে হবে, পনেরো পনেরো তিরিশ টাকা নেবে।
যাই নেবে,
বিছানাটা গুছিয়ে নেওয়া,
বিছানা গুছিয়ে নিয়েছে, নেবো, বা তোমার যা যা লাগবে তুমি তা তা ব্যাগে ভরে নিয়ে যাও।
জলের বোতলটা, টিফিনের ব্যাগটা কোথায়?
জলের বোতল, টিফিনের ব্যাগ, সেগুলো তুমি জানো।
এই টিফিনের ব্যাগটা নিয়ে এসেছিলাম তো কালকে রে?
কোথা থেকে? হ্যাঁ, তো দিদির ওখানে নিয়ে গিয়েছিলে নাকি?
না তো, বোতল বোতল
না নিয়ে যাওনি তো আছে রুমে কোথাও, খুঁজে নাও। এখন বাজে আটটা চল্লিশ, আর ওর ট্রেন ছিল আটটা পঁয়তাল্লিশে, অফিসের ট্রেন। তো অফিসে যেতে পারলো না, কেননা রুমের গ্যাসটা খারাপ হয়ে গেছে। যে সিলিন্ডারে আগে রান্না করতো সেই সিলিন্ডারটা থেকে অটোমেটিক গ্যাস বেরোচ্ছে, রেগুলেটরটা না লাগালেও বেরোচ্ছে আর লাগালেও বেরোচ্ছে, তো সবসময় গ্যাস বেরোচ্ছে, যার কারণে রান্নাটা সময় মতো হয়নি। তো যে ভাড়া বাড়িতে থাকে ওই বাড়িরই কাকুদের একটা গ্যাস সিলিন্ডার ছিল ছোটোগুলা, তো সেগুলো নিয়ে এসে রান্না করলো। তো যে রান্নাটা করলো সেটা খেয়েও যেতে পারলো না। আর এটা কালকের রান্না ছিল, মানে রুটি ছিল, কালকে রাতে রুটি করেছিল, তো তো সেই রুটিটা খাচ্ছে এখন। এটা খেয়ে অফিসে যাবে, আর অফিসে মানে এখন যে রান্নাটা করলো ওটা টিফিনের জন্য নিয়ে যাবে। তো এখন বেরিয়ে রেডি হয়ে গেছে, যেতে হয়তো অফিসে যেতে এক ঘন্টা লাগে। হ্যাঁ, তো এক ঘন্টার বেশি লাগে।
বেশি।
তো আটটা পঁয়তাল্লিশের ছিল ট্রেন, ওই ট্রেনটা মিস হয়ে গেল, ওই ট্রেনটা ধরতে পারলো না। এখন ধরবে নটা ট্রেন, না কটায়?
নটা পঁয়তাল্লিশ।
তো এখন আবার এক ঘন্টা লেটে ট্রেন আছে নটা পঁয়তাল্লিশে, ওই ট্রেনটা ধরে যাবে।
আমি ভাবছি যে আমি ট্রেনের মধ্যে শাড়ি পরে কিভাবে উঠবো, ট্রেনের প্রচন্ড ভিড় হয়,
কেন শাড়ি পরে উঠতে পারবে না?
কিভাবে উঠবো সেটাই তো ভাবছি। আমি কখনো পড়ে গেছি নাকি ট্রেনের মধ্যে, আর ট্রেনে ভিড়ও হয়, অফিস টাইম কি না,
এখন থেকে তো তোমাকে শাড়ি পরেই যাতায়াত করতে হবে।
শাড়ি পরতে হয়, চুড়িদার পরলে হবে না।
আর দুদিন পরবে না, তারপরে থেকে তো বেশিরভাগ সময় শাড়ি পরতে হবে।
ট্রেনের টিকিটটাও আমার শেষ হয়ে গেছে, এখন ট্রেনের টিকিটটা কাটতে হবে।
হুম
কেটেছিলাম তিন এগারো পঁচিশে, দুই বারো পঁচিশ শেষ।
হুম এক্সপায়ার হয়ে গেছে।
আজকে আজকে কত তারিখ? ছ তারিখ।
তুমি এসব মারছো কেন শাখাটা এখন?
আরে কাজ করে করে না শাঁখাটা একটু এ হয়ে গেছে, ময়লা মতো পড়েছে
কি হয়েছে? কি হয়েছে? নতুন শাখা ময়লা হয়ে গেল এত তাড়াতাড়ি?
তোমার বাড়ি কাজ করতে করতে।
বাবা, আমার বাড়িতে এত কাজের চাপ।
তো কি কাজ মানে কি বলবো আর,
এখানে এসে আমার বাড়ির চেয়ে বেশি কাজ করতে হচ্ছে, ডবল কাজ করছে, তবু এখানে সমস্যা হচ্ছে না, আমার বাড়িতে গিয়ে সমস্যা হচ্ছে বলছে। যা ভিডিওতে যারা দেখবে, ভিডিওটাতে যারা দেখবে, যেমন আমার পাড়া প্রতিবেশী, মা বাবা, বোন ভাইরা, তখন তারা কি বলবে বলো তো, তুমি এসব কথা বলছো তো?
হ্যাঁ একবার আমি বলিনি,
কি
আমি সেইভাবে বলিনি। আমি সোনা গয়না পড়ে গেলে আমাকে চুরি করে নিয়ে চলে যাবে।
ট্রেনে আবার ছিনিয়ে নিয়ে নিয়ে যায় সবগুলো।
চলে এগুলো সোনা নয়।
শোনা নাই, চলো বেরিয়ে পড়ো।
এখন বেরোবো, এখন কুড়ি মিনিট গিয়ে বসতে হবে। আমি ট্রেনের টিকিটটা কাটবো,
চাদর নিয়ে যাও, রাতে ঠান্ডা লাগবে।
আমি রাত করে আসবো নাকি সন্ধ্যা হয়ে যায়।
রাত হবে না আসতে, যদিও সন্ধ্যা হয়ে যায়। হ্যাঁ, আর এখন তো শীতের সময়, এগুলো তো তোমাকে নিয়ে যেতেই হবে। তো গাইস, ও এখন যাচ্ছে অফিসে, বেরিয়ে পড়েছে। টিফিন নিয়েছো?
টিফিন না, টিফিন নিয়ে নি।
নাওনি? ঠিক আছে, যাও, সাবধানে যাও। সাবধানে যাও, আর সময়ের মধ্যে ফিরে এসো।
ঠিক আছে,
আমি একা আছি, তুমি যাও সাবধানে।
তুমি খেয়ে নিও, আর রান্না করা আছে।
কি ঠিক আছে, ঠিক আছে যাও।
না ঠিক আছে, আমি যাচ্ছি, টাটা।
ওকে বাই। তো গাইস ও এখন গেল অফিসে, আর আমি ও যতক্ষণ না আসে ততক্ষণ পর্যন্ত থাকবো। চলে আসবে পাঁচটা, অন্তত পাঁচটা ছটা বাজবে, সন্ধে পড়বে, তার মধ্যে চলে আসবে। আমি ততক্ষণ ঘুমাবো, রাত্রি জাগিয়ে এসেছি বাড়ি থেকে, এখানে আছি, মানে আমারও মধ্যে অনেক ঘুম আছে। তো গাইস সঞ্জিতা এসছে অফিস থেকে, আর আসার সময় কি কি নিয়ে এসছো?
পনির নিয়ে এসেছি, টমেটো এনেছি, আদা নিয়ে এসেছি, পাতাকপি নিয়ে এসেছি, বেগুন নিয়ে এসেছি।
আর দু দুটা ভিডিওতে কপিরাইট এসেছে। হ্যাঁ মানে ভিডিও শুট করছি গাইস আর ভিডিও আপলোড করছি, কিন্তু ওই যে ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো যে লাগাচ্ছি না, ওগুলো আমি একটি চ্যানেল থেকে ডাউনলোড করে আর ভিডিওতে এডিট করেছি, মানে ভিডিওতে সংগুলো লাগিয়েছি, যার কারণে কপিরাইট এসছে।
কি করে?
তো আমাকে পুনরায় ওই ভিডিওগুলো ডিলিট করে দিয়ে আবার সং চেঞ্জ করে দিয়ে আবার আপলোড করতে হয়েছে। এই হচ্ছে বিষয়। দু দুটা ভিডিও, কালকে একটা ভিডিওতে এসেছিল কপিরাইট, আজকে একটা ভিডিওতে আসলো কপিরাইট। এটা কি আছে? চকলেট আছে।
তো চকলেটই তো।
হ্যাঁ, তো এটা আবার আনবক্সিং করার কি আছে? তো গাইস দেখতেই পাচ্ছ, এতে তো আছেই চকলেট।
তোমাকে দেবো আর আমি একাই খাবো, আমার জন্য দিয়েছে।
হ্যাঁ সে সে তুমি একাই খাও, কিন্তু আছে তো চকলেট।
আর চকলেটই আছে।
কি কি রান্না করছো?
পনির আলু হবে, আর বেগুন ভাজাটা করবো, পাতাকপিটা করবো না, পাতাকপিটা তুমি যেদিনকার যাবে ওই দিনকার রুটি আর পাতাকপি আলু করে দেবো।
আর হুম ঠিক আছে।
হুম।
তো গাইস রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজে নটা পঞ্চাশ। তো গাইস আজকের জন্য ভিডিওটা এতটুকুই পর্যন্ত, দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching, bye.